আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো গত ব্লগে আমি বলেছিলাম আব্বুর চোখের অপারেশন হবে। আলহামদুলিল্লাহ আব্বুর চোখের অপারেশন খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। তো একদিন হাসপাতালে রেখে পরের দিনই বাসায় আনা হয়েছে আব্বুকে। তাই গত 2 দিন খুব ব্যস্ততার মধ্য দিয়ে কেটেছে আমার। বাসায় অনেক গেস্ট এসেছিল আব্বুকে দেখার জন্য, এখনও আসছে। তাই গত 2 দিন কোনো ব্লগ দিতে পারিনি। তো আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে। সকালবেলা আম্মু এখানে চালের রুটি বানিয়ে নিচ্ছে। আমিও চালের রুটি বানাতে পারি, তবে আম্মুর মতো এত সুন্দর হয় না। তো সকালে নাস্তায় আজকে চালের রুটি করতেছে। তারপরে রান্না করেছি নিহারি, আর রান্না করেছিল কলিজা ভুনা। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিলাম, অন্যান্য যাবতীয় কাজ করে নিলাম। ইকরার বাবারা পরের দিন চলে যাবে, তাই আজকে আর বাসা থেকে বের হব না, বাসায় সবাই সময় কাটাবো। তারপরে দুপুরে ইকরার বাবা বলল ভাত খাবে না, তাই তাকে মুড়ি, দই, মিষ্টি এগুলো দিয়ে নাস্তা করালাম। তারপরে এখানে আমাদের পাশের বাসা থেকে জাম দিয়েছে, আর কিছু জাম বাহির থেকে কিনেও নিয়ে এসেছে। জাম বেশি দিন ভালো থাকে না, তাই ভাবলাম সবগুলোই মেখে ফেলি। এখানে ইকরার বাবা মরিচ, কাঁচা মরিচ ডলে নিল, এর মধ্যে জামগুলো দিয়ে দিচ্ছে। সে জাম মাখা করার জন্য জগ নিয়েছে একটা, তারপর ঝাঁকিয়ে জাম মাখা করে নিল। তো এই কয়েকদিন সব সময় আমাদের পাশে মেহমান ছিল, আব্বুর কলিগরা, তারপরে আমাদের রিলেটিভরা সবাই এক এক করে আসতেছিল। তারপর জাম মাখাই তো রেডি হয়ে গেল। এখানে আমও কেটে নিয়েছি। তারপর আমার শ্বশুর আব্বাকে চা করে দিলাম। তারপরে বাসায় যারা ছিল গেস্ট তাদেরকেও চা দিলাম। এখন নুডলস রান্না করব। নুডলস সাধারণত আমাদের মিস্টার ম্যাগি এইসব নুডলস খাওয়া হয়, কোকোলা নুডলস একেবারেই খাওয়া হয় না। আমি যে কত বছর আগে কোকোলা নুডলস খেয়েছি সেটাও আমার মনে নেই। তো বাসায় আব্বু কোকোলা নুডলস এনেছিল, ভাবলাম রান্না করি। তো খুব একটা ভালো লাগেনি আমার কাছে, যেহেতু এইসব নুডলসের মধ্যে কোনো মশলা থাকে না, তাই একেবারে পানসে লেগেছে। যাই হোক, নুডলস রান্না করার পরে এখানে ডিম দিয়ে পাউরুটি ভেজে নিচ্ছি।
তো প্রথমে আব্বুকে দিয়ে আসবো। তো আব্বুর চোখে লেন্স লাগানো হয়েছে। এটা কোনো মেজর অপারেশন ছিল না, মাইনর অপারেশন ছিল। তারপরের দিন ইকরার বাবা চলে যাবে, তাই রাতে রান্না করে রাখছি। সে বাইক নিয়ে যাবে, তাই সকাল সকাল রওনা হবে। এখানে গরুর মাংস রান্না করতেছি, তো গরুর মাংস রান্না করে নিলাম। তারপরে এখানে মাছ দিয়ে লাউ রান্না করা হয়েছিল। এগুলো ছিল রুই মাছের ডিম, শিং মাছের ডিম, সব ডিম একসঙ্গে রান্না করে ফেলেছে। তারপরে কাতল মাছ ভুনা। আর এখানে আব্বুর জন্য রুটি করা হয়েছে, গমের রুটি। এই তো পরদিন সকালবেলা ইকরার বাবা চলে যাচ্ছে, রেডি হয়ে নিচ্ছে। ইকরা ঘুমিয়েছিল, তারপরে ওর বাবা যখন চলে যায় তখন আবার উঠেছিল। ইকরার বাবা বাইকে যাবে আর ইকরার দাদা দাদি ট্রেনে যাবে। এই তো ইকরামণি উঠছে, সে তো মেয়েকে রেখে যেতেই চাচ্ছিল না। তারপরে আব্বুকে দেখার জন্য আমার একটা ফুফাতো বোন এসেছিল, সে একটু টুকটাক হাতের কাজ করে, এত সেলাই করে। তো ইকরামণির জন্য দুইটা জামা এনেছে, জামাগুলো বানানো সুন্দর ছিল। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।